সাহেবকে আত্মার কথা বলে সেখানে একটা ভিডিও দেখালো হ্যাঁ খুব স্বাভাবিক এটা মানুষের সেদ্ধ মেয়েতে লেগেছে যে তাকে পুলিশ গুলি করে মেরেছে এখানে আমার প্রশ্নটা হচ্ছে তাকে যদি পুলিশ গুলি করে থাকে তো গুলি খাওয়া একটা লোক এরা টেনে নিয়ে গেল এখানে কিন্তু কোনো রক্তের চিহ্ন দেখা যায় দ্বিতীয় কথা হচ্ছে যে তার স্বামী সাথে যে তাকে টেনে নিয়ে গেল কোথায় নিয়ে গেল যার গুলি লাগবে তাকে তো সাথে সাথে হাসপাতালে নেওয়ার কথা হাসপাতালে নিয়ে গিয়ে অপারেশন করবে বুলেট বের করবে তাকে বাঁচাবার চেষ্টা করবে